নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা ছোট্ট ব্লগ দেখাবো। আমি আজকে বেড়াতে যাচ্ছি কর্দ, আমার জায়ের বাড়ি, আমার বোনের বাড়ি। তোমরা তো আগে দেখেছো, সবই জানো। আমার আমাদের কর্দ বাড়ি ছিল। আজকে ওদের বাড়ির মহাপ্রভুর ভোগ হবে, কালকে আমি যাব, নিমন্ত্রণ করে গেছে, যেতে হবে। বিশেষ কথা একটা বলেছি, আগে কোথাও গেলে বেটি সাজে দিত, শাড়ি পরে দিত। এখন কান্না করেছি, বেটি নাই, কে শাড়ি পরে দিবে, কে সাজাই দিবে আমার। ওই পাশের বাড়ির শুভ আছে, ওদের কাছে যাব শাড়ি পরতে, ওই জন্য তোমাদের শাড়ি বের করে দেখাচ্ছি। এটা আমার বেটি মরার আট দিন আগে বালুরঘাট গেছিল, যাই আমার জন্য এই শাড়িটা কিনে নিয়ে আসছে। যেখানে যাই আমি এই শাড়িটাই পরে যাই। বেটির স্মৃতি আমি যত্ন করে রাখে দিছি, আমাকে আর কেউ আনে দিবে না, কেউ দিবে না। ওই জন্য আমি এটা শাড়ি যত্ন করে রাখে দিছি, আজকে আমি এটাই পরে যাব। আমাকে আর কেউ আনে দিবে না বন্ধুরা, আমি সওয়াল হারাই ফেললাম। আমি কোথায় যাই, কি করি, কি খাই, সব তোমাদের দেখাবো। বন্ধুরা দেখো, আমি সাজগুজ করে বের হয়ে পড়েছি। বালুরঘাট সেদিন গেছিলাম, সেদিন এই ব্যাগটা কিনেছি। আর এই দেখো ব্যাগ কাপড় চোপড় নিয়ে বের হয়ে পড়েছি। এই দেখো শাড়ি পরেছি। এখন আমি যাব বোনের বাড়ি। তোমাদের সবাইকে অনুরোধ করে বলেছি যে আমার মেয়ের দেওয়া শাড়িটা পরে আমার কেমন লাগছে সবাই একটু কমেন্ট করো। বন্ধুরা দেখো, টোটোর থেকে নামলাম, নামে এই যে চলে আসলাম বোনের বাড়ির। রাস্তা হাঁটছি, হাঁটে যায় একটু গেলেই বোনের বাড়ি চলে আসলাম। তাহলে সবাই তোমরা দেখো আমার বোনের বাড়িটা কেমন। গরিব মানুষের বোনের বাড়ি এইরকমই গরিব হবে বন্ধুরা। আজকে মেয়ে থাকলে একসঙ্গে আসতাম, নাই কি করব, একা একা আসতে হলো। ভালো আছিস দাদা? আছে। বন্ধুরা দেখো, এই দেখো, এটা আমার নাতি হয়, নাতি ভাই, রাস্তার দেখা হয়ে গেল। ভালো আছিস দাদা?
হ্যাঁ।
তোর মারা ভালো আছে?
হ্যাঁ, তুমি?
আমিও ভালো আছি। ভালো আছি জন্যই তো আসলাম।
হুম।
এই দেখো, এটা আমার একটা নাতি। এই যে নাতি, ভালো আছিস? এই দেখো বোনের বাড়ি এটা।
আজ এটা আমার বোন, আজ এটা আমার বোন হয়। দেখাচ্ছি বাবা। দেখো আমার ভাসুরের বাড়ি এটা, তোমরা তো সবই জানো আগে। বোনের বাড়িতে আমি জামা কাপড়গুলো রাখলাম না, এখানে দেখা করে জামা কাপড়গুলো এখানে রাখলাম। ওদের ওখানে মহাপ্রভুর ভোগ হবে, অনেক লোকজন আসবে, ওই জন্যে আমি ব্যাগ ট্যাগ এখানে রাখবো, ওই জন্য এখানে নিয়ে আসলাম। এই দেখো এটা আমার ভাসুরের বাড়ি, এটা আমার যা হয় বড় যা।
আমাকে না আমি তো দেখাই যাব না।
বুঝলে?
মহাপ্রভুর ভোগের ফুলের মালা গাঁথিচ্ছি আমি। দেখো বন্ধুরা, সব গাঁথে গাঁথে সার করে রাখিছি। আর এই দেখো তিন কেজি ফুল, তিন কেজি ফুলের মালা গাঁথলাম, আরও ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিবে ভোগের মধ্যে। এই দেখো রান্না করছে এটা গুরুমা, দাঁড়ায় আছে এটা গুরু বাবা। আর এখানে মহাপ্রভুর ভোগের বাসন সব। এই দেখো মহাপ্রভুর ভোগ শুরু হয়ে গেছে, গোসাইরা সব চলে আসছে, ভোগ আরতি ঘাটে ধরে গেছে। এই সুযোগে আমি প্রণামটা সারিয়ে নিলাম। বন্ধুরা দেখো, এই দেখো কান্না করছে, এটা আমার বোন, মেয়ের শোকে বোন কত কান্না করছে। আর আমরা দুই বোনেই অভাগিনী। বন্ধুরা দেখো, আমার বোনও মেয়ে হারালো, আমিও মেয়ে হারালাম। আমরা দুই বোনে কত যে পাপ করেছি। এই দেখো মেয়ের মেয়েটা, আমার বোনের মেয়ে, মেয়ে ধরে আমার বোন কান্না করছে। আমরা দুই বোনে কি অপরাধ করেছি বন্ধুরা তোমরা একটু। এবার শেষ পর্যায়ে চলে আসছে, সবাই আরতি করছে, কীরকম নাচানাচি করছে বন্ধুরা দেখো। মহাপ্রভুর গানে এইরকমই নাচানাচি করতে হয়। মহাপ্রভু মানে কত প্রভু আমাদের সবার। দেখো কত সুন্দর আনন্দ করছে সবাই। দেখো বন্ধুরা, মহাপ্রভুর ভোগ দর্শন করো সবাই মিলে। সব বন্ধুরা মহাপ্রভুর ভোগ দর্শন করলে এই যুগ না পরের যুগের স্বীকৃতি। আমার তো খুব ভাল লাগে মহাপ্রভুর ভোগ দর্শন করতে, মনে হয় মহাপ্রভুর ভোগ দেখেই থাকি আর এখানে বসে পড়ি। সুন্দর লাগে, খুব সুন্দর। হরে কৃষ্ণ। দেখো কত জিনিস। আর এই দেখো এটা আমার বোনের মেয়ে, নাম ছিল ছোট্টু।
কাছে যা, আরো কাছে বস, বসে পড়,
তোমাদের কার কার কর্দবাড়ি কে কে চিনো একটু কমেন্ট করে জানায়ও।
হয়েছে হয়েছে।
বসে পড়।
অল্প বয়সে মেয়েটা মারা গেল। আর একটা দেখো রাধাকৃষ্ণ যুগল ছবি।
কাছে যা, আরো করে কাছে যা, আরো মুখের কাছে নিয়ে যা।
অল্প বয়সে মেয়েটা মারা গেল, খুব কম বয়স। আর এখানে দেখো সেবা।
বুঝলে?
হুম।
প্যান্ডেলে যা।
কি লাগাইছে দিব কিন্তু ধরে।